দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
কোনটা
শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই একবার পিচ্ছি পিচ্ছি বাচ্চা কিনছি।
পিচ্ছি পিচ্ছি ছোট বাচ্চা, ছোট বাচ্চা কয়টা কয়টা টোটাল কয়টা
হ্যাঁ পিচ্ছি ছোট বাচ্চা কিনছি। এ বেটা দাঁড়া বেটা, পরে দাম কর। হ্যাঁ ছোট বাচ্চা কিনছি। বাচ্চা কিনলাম 10 টাকা,
কিনেছেন? 10টা বিক্রি।
তিনটে বিক্রি হয়েছে।
এই যে একটা সুন্দর সুন্দর বাচ্চা বকনা সব।
এগুলো এই পাঁচটা এটা ফিক্স রেট 19 করে রেট।
হ্যাঁ ফিক্সড রেট কত?
19, হ্যাঁ 19 করে।
19, 19 করে ফিক্সড অ্যাভারেজ। এটা একটা, এই পাশেরটা একটা, এই পাশেরটা একটা, এটা একটা, ওইটা একটা।
পানি খাচ্ছে দেখান, পানি খাওয়া দেখান।
আচ্ছা আচ্ছা, পানি খাওয়ার দুটোটা আলাদা। বেশ সুন্দর সুন্দর বাচ্চা। এগুলা কত করে ফিক্সড ভাই?
19 19 19 করে।
কত? 19।
হ্যাঁ এগুলো তো বেটি বাচ্চা।
বেচা কিনা বেডি বাচ্চা আরো কিছু কমবে।
হ্যাঁ আর কিছু কমবে।
আচ্ছা এটা কত?
এটা 22 করে,
22 করে এভারেজ।
এটা কিছু কমবে।
কিছু কমবে। কত কমবে ভাই?
ও 500-700 এরকম কমতে পারে।
500-700 কমবে।
এবারে সবগুলো কত করে নেবেন?
বাচ্চা চাহিদা সম্পন্ন বাচ্চাগুলো, সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো একটু আমার।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাছুর কালেকশন করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো
কি অবস্থা বাজারে, কি অবস্থা বলেন তো?
আছে ভাই। মোটামুটি গরুও আছে, কাস্টমারও আছে ভাই।
গরু আছে, কাস্টমারও আছে, কেনাকাটা করা যাচ্ছে।
যাচ্ছে ভাই।
আচ্ছা এই যে সেরা মালটা কত ভাই?
ঠিক আছে না,
সেরা মালটা
এটা 36 আছে,
বেচা কেনা কত?
একবার 32 দাম ভাই,
একবার 32।
বাচ্চা অরিজিনাল ভাই, কোনো পার্সেন্টে কম নাই,
বাচ্চা অরিজিনাল, পার্সেন্ট ভালো। আচ্ছা পার্সেন্ট ভালো, তলাগুলো ভালো।
তলা মলা ভালো।
আচ্ছা বকনা না? এটা কত ভাই?
এটা চা চাই নাই ভাই, 25 হলে দিব।
হ্যাঁ 25। আর এই পাশেরটা? এই পাশেরটা
এইটা 29 হলে দেওয়া যাবে ভাই,
29। ওই পাশেরটা 29.5।
29.5।
সুন্দর বাচ্চাগুলো। বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এটা 4.5 মাস প্লাস হবে ভাই, 5 মাস।
4.5 মাস প্লাস। 4.5 মাস প্লাস।
দেখছিলাম আমরা এখানে, ওটা দেখতেছে। আচ্ছা আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন, বা আপনার মাধ্যমেই নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। আচ্ছা দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট কোয়ালিটি ফুল বাচ্চা, কালারফুল, ছোট ছোট ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই বৃষ্টির নামবে মনে হয়, মনে হয়।
হ্যাঁ, বৃষ্টি নামবে মনে হয়। আচ্ছা, এটা কত চাইছেন? এটা 45,000। আচ্ছা, 45,000। কত বলে কাস্টমার?
কাস্টমার 36, 37,
কত হলে বিক্রি করবেন?
38 পর্যন্ত হলে বিক্রি করবো।
38 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, 38 হলে বিক্রি করবে। এই পাশেরটা কত? এই পাশেরটা?
এই বাচ্চাটা
হ্যাঁ, 35। 35 ষাঁড় বাচ্চা। বেচা কত ভাই? বেচা 32।
বেচা 32 হলে দিব ভাই।
32। হ্যাঁ, দর্শক শুনছিলেন, 32 হলে বিক্রি হবে ষাঁড় বাচ্চা।
এটা হলো ফ্রিজিয়ান বাচ্চা,
এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, এটা কত? ফ্রিজিয়ামটা কত বেচা কিনা?
এটা 35 দাম ভাই। বেচা কিনা 31 হলে দেবো।
31। এই পাশেরটা
এটা 36 চাওয়া,
একবারে
33 হলে দেওয়া যাবে ভাই, 33।
33। 33 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 33 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, সবগুলো ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ভাই এগুলো 3 মাস, 3 মাস, 4 মাস, 3.5 মাস করে হবে।
হ্যাঁ, 3.5 মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01773280079।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা বাজার আজকে খুব খারাপ, বাজার নরম, পানির দামে দামের মতো দাম।
বাজার খুবই খারাপ, পানির দামে দাম। আচ্ছা, এটা কত? এটা?
এলা চাওয়া 18 করে, কম বেশি দাম বিক্রি আছে দর্শকের জন্য, ছাড় আছে।
হ্যাঁ, দর্শকদের জন্য কিছু ছাড় আছে। আর এটা
এটা চাওয়া 22,
বেচা কেনা?
20 হলে বিক্রি হবে।
আর এই পাশেরটা
এটা চাওয়া 18,
বেচা কেনা?
16 হলে বিক্রি হবে।
আর এটা?
এটা চাওয়া 17, 17, দর্শকের জন্য 15 হলে বিক্রি হবে, 15 হলে বিক্রি হবে,
হ্যাঁ, 17। দর্শকের জন্য 15। 15 হলে বিক্রি হবে। সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আর নাম্বারটা বলে দেন তো আমাদের।
দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে।
01773 45 34 85 এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। বাচ্চাগুলা সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ভালো। এটা লাল কালারের বাচ্চা, এটা কুরুশের বাচ্চা, সব বাচ্চাই ভালো।
তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করলে পাবেন।
ঠিক আছে। কত বাচ্চা দুটা কত?
63 সাল
একবারে কত? কত হলে দেবেন একবারে কও?
60 ভাঙ্গি দেওয়া যাবে না। 60,000 দাম বলতেছে, আর 500 1000 হলে
500 1000 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা 500 1000 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, ষাঁড় বাচ্চা বেশ কোয়ালিটি ফুল। কি ব্যাটারি ঠিক আছে নাকি দেখো।
বিসি না থাকলে বাদ দেবেন, বান দিও বাদ দেবেন। দেবে বিসি নাই তোমার গরু নিবেন।
আব্বাস
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
কত দাম ভাই? কত দাম? 38। বিক্রি? বিক্রি?
আমি দেখতেছি ভাই বাচ্চা।
আচ্ছা নাও নাও নাও।